প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে বন সহায়ক মানে west bengal ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল 2020 সালে, সেই বন সহায়ক পদে রিক্রুটমেন্ট নিয়ে বিরাট একটি নোটিফিকেশান উঠে এসেছে, যেটা কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়েছে, যেখানে বলা হয়েছিল যে নিয়োগ প্রক্রিয়াতে গণ্ডগোল আছে, গরমিল আছে, তার জন্য কিন্তু কলকাতা হাইকোর্টে কেস করেছিল এবং সেখান থেকে কিন্তু বলা হয়েছিল নতুন করে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এবং ডিভিশন বেঞ্চের উপরে ছেড়ে দিয়েছিল। তো সেই ডিভিশন বেঞ্চ আজকে নতুন একটি নোটিফিকেশান প্রকাশিত করেছে বন দপ্তরের রিক্রুটমেন্ট নিয়ে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাজ্যে বন সহায়ক পদে চাকরি বাতিল নিয়ে দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে এই মামলাটি উঠেছিল। এর আগে বন সহায়ক পদে 2000 প্রার্থীর চাকরি বাতিল করেছিলেন বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়। সেই মামলাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করা হয়। বৃহস্পতিবার ওই মামলার দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিল আদালত। 2020 সালে বন সহায়ক পদে নিয়োগ প্রক্রিয়া বেশ কিছু ত্রুটির অভিযোগ ওঠে, মামলা হয় হাইকোর্টে। মামলাকারীর অভিযোগ, ত্রুটি সংশোধন না করেই চাকরিতে নিয়োগ করা হয়েছিল রাজ্য সরকার। ওই মামলায় বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চের পর্যবেক্ষণ ছিল নিয়োগ প্রক্রিয়ায় গলদ রয়েছে। সেই সঙ্গে তার নির্দেশ ছিল নতুন করে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। বন্ধুরা, সবাই জানে যে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া করা হয়েছিল, নিয়োগ করা হয়েছিল, তারপরে কিন্তু মামলা হয় এবং সেখানে কিন্তু আবার বলা হয়েছিল নতুন করে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। গোটা প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য 2 মাসের সময় দেওয়া হয়। পাশাপাশি বন সহায়ক পদে 2000 প্রার্থীর যে নিয়োগ তালিকা তৈরি হয়েছিল, আগামী 2 মাস পর তা বাতিল করার নির্দেশ দেয় আদালত। বলা হয়, পুরানো তালিকায় থাকা কোনো ব্যক্তির নাম যদি নতুন তালিকা থেকে বাদ যায়, সেক্ষেত্রে তার চাকরি বাতিল হতে পারে। আদালতের নির্দেশ মাফিক চলতি সপ্তাহে বন সহায়ক পদের জন্য আবেদন গ্রহণ শুরু করা হয়েছে, কিন্তু বিচারপতি বন্দ্যোপাধ্যায়ের একক বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে অবকাশকালীন বেঞ্চে যখন কয়েকজন কর্মী তাদের আইনজীবী উদয়শঙ্কর চট্টোপাধ্যায় দাবি করেন, পুরানো প্যানেল কোনো ত্রুটি হয়ে থাকলে সেখান থেকে অযোগ্যদের বার করে দেওয়া হোক।
তারপরেই কিন্তু নতুন একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন, এখানে বলেই দিয়েছে 1878 জন বন সহায়ক নিয়োগ নিয়ে বিরাট বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নির্দেশ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, যেটা বলেছে দেখুন, রাজ্যে বন সহায়ক পদে নিয়োগ প্রক্রিয়া নতুনভাবে শুরুর যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের একক বিচারপতি বেঞ্চ, তা খারিজ করেছে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি DM Velumani division bench. তো ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ দুর্নীতি বা বঞ্চনার অভিযোগ ওঠেনি, রাজ্য যে পদ্ধতিতে নিয়োগ করেছে তা আইনসিদ্ধ। 2020 সালে রাজ্যে 1878 জন বন সহায়ক নিয়োগ হয়েছিল, তার বৈধতা নিয়েই মামলা হয় কলকাতা হাইকোর্টে। এবং কিন্তু জানিয়ে দিল অবশেষে কলকাতা হাইকোর্ট যে যেভাবে নিয়োগ প্রক্রিয়া হয়েছে এটা সঠিক, কোনোভাবে কিন্তু ভুল নয়। তাই যারা চাকরি করছে বন্ধুরা তারাই কিন্তু করবে, কোনো রকমভাবে নতুন করে আর নিয়োগ হবে না। বন দপ্তরে যারা যারা আবেদন করেছেন এবং যারা চাকরি পেয়েছে তারাই কিন্তু চাকরি করবে। তো এটা কলকাতা হাইকোর্টের শুনানি ছিল, সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো বন সহায়ক পদে যারা যারা আবেদন করেছিলেন, নতুন করে যে আবেদন করে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে বলেছিল, সেটা কিন্তু আর হচ্ছে না। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, বন সহায়কের নোটিফিকেশান জানিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের চাকরির আবার পেতে।